আজকে বাংলাদেশের শ্রীলংকা সফরের সময়সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে বাংলাদেশ ক্রিকেট দল। 2017 সালের পর এটি বাংলাদেশের পূর্ণাঙ্গ সিরিজ। এখানে দুটি টেস্ট, তিনটি ওডিআই এবং তিনটি টি-20 সিরিজ খেলতে শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ দল। এর আগে পাকিস্তানে খেলতে যাবে, সেখান থেকে জুনের 3 তারিখে তারা সফর শেষ করে বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসার 10 দিন পর শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়বে। শ্রীলঙ্কার চারটি শহরে পাঁচটি স্টেডিয়ামে এই সবগুলো ম্যাচ আয়োজন করা হবে। শ্রীলঙ্কা যাওয়ার পর প্রথম টেস্ট শুরু হবে 17ই জুন। টেস্ট দিয়ে, মানে টেস্ট ম্যাচ দিয়েই প্রথম মানে সফর শুরু করবে বাংলাদেশ। দুই টেস্টের পর তিন ওয়ানডের ম্যাচ হবে, তারপরে তিন ম্যাচের টি-20 সিরিজ শেষ করে তারা দেশে চলে আসবে। আবার এই শ্রীলঙ্কাতে আবার আগামী বছর এশিয়া কাপ, ভারত শ্রীলঙ্কা যৌথভাবে এশিয়া কাপ আয়োজন করবে যদি হয়। তো বাংলাদেশ 17ই জুন প্রথম টেস্ট শুরু, আর 16ই জুলাই, অর্থাৎ প্রায় এক মাসের সফর করবে বাংলাদেশ। এই সফরে শেষ করে 16ই জুলাই তৃতীয় টি-20 ম্যাচ খেলবে, শেষ ম্যাচ। এটা খেলে আবার বাংলাদেশ, তারা আবার বাংলাদেশে ব্যাক করবে। মোটামুটি এক মাসের একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাবে নাজমুল শান্তর দল। দেখা যাক কি অবস্থা হয় শ্রীলঙ্কা গিয়ে। বর্তমানে বাংলাদেশ শ্রীলঙ্কা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়, একটা জমজমাট লড়াই দেখতে পাই আমরা। এখন শ্রীলঙ্কায় গিয়ে কি হবে জানি না। বাংলাদেশ শ্রীলঙ্কা কিন্তু উত্তেজনাপূর্ণ ম্যাচ এর আগে আমরা অনেক দেখেছি। সেই নিদাহাস ট্রফিতে মাহমুদুল্লাহর অসাধারণ এক ইনিংসের কারণে কিন্তু বাংলাদেশ ফাইনাল খেলছিল, যদিও ভারতের কাছে হেরে যায়। তো শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য, শ্রীলঙ্কা ভালো করুক, আরো সময় আছে। এর আগে পাকিস্তান সিরিজ, সবাই বাংলাদেশ দলের জন্য দোয়া করবেন, তাদের জন্য শুভকামনা, যেন ভালো ফলাফল বয়ে আনতে পারে। ধন্যবাদ।